ধীরে ধীরে কোণঠাসা হয়ে পড়ছে ইসরায়েল। সম্প্রতি প্রভাবশালী তিনটি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা জানিয়েছে। স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ের এই সিদ্ধান্তে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে দখলদার ইসরায়েল। তবে ঠিক কি বলছে ওইসব দেশের রাষ্ট্রপ্রধান? এরকম ঐতিহাসিক উদ্যোগে হামাসের মন্তব্যই বা কি? আগামী কয়েক সপ্তাহের মধ্যে ঐতিহাসিক এক সিদ্ধান্ত নিতে যাচ্ছে স্পেন, আয়ারল্যান্ড এবং নরওয়ে। তারা আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে। বিবিসি বাংলার এক প্রতিবেদন থেকে জানা যায়, এই দেশগুলো বলছে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে শান্তি আলোচনা এগিয়ে নিতে সহায়তা করবে। অসলোতে নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোর, মাদ্রিদে স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ এবং ডাবলিনে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস আঠাশে মের মধ্যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। ধারণা করা হচ্ছে এর মধ্য দিয়ে ইউরোপীয় দেশগুলোর মধ্যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার উদ্যোগের একটি বহিঃপ্রকাশ ঘটল। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনিদের সংগঠন প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন বা পিএলও এবং গাজার নিয়ন্ত্রণে থাকা হামাস এ ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তবে ঘোষণায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইসরায়েল। এটিকে একটি বিকৃত পদক্ষেপ হিসেবে আখ্যায়িত করে তারা বলছে, এটি কেবল অস্থিতিশীলতাকেই বাড়িয়ে তুলবে। পরিস্থিতি পর্যালোচনায় আয়ারল্যান্ড ও নরওয়ে থেকে নিজের দূতকে ডেকে পাঠিয়েছে ইসরায়েল। মাদ্রিদে পার্লামেন্টে এক বক্তৃতায় স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এখনও বধিরের মতো খেলছেন। তিনি হাসপাতাল ও স্কুলে বোমা বর্ষণ করেই চলেছেন এবং নারী শিশুদের ক্ষুধা ও ঠান্ডার শাস্তি দিচ্ছেন। তিনি আরো বলেন, আমরা এটা হতে দিতে পারি না। আমাদের আইনি বাধ্যবাধকতা রয়েছে। কোনো ডাবল স্ট্যান্ডার্ড না রেখে ইউক্রেনে যেমনটি করা হয়েছে, আমাদের মানবিক সহায়তা পাঠাতে হবে, শরণার্থীদের সাহায্য করতে হবে, যা আমরা করছি, কিন্তু আরো করতে হবে। পেড্রো সানচেজ আরো বলেন, আমরা অনেক কারণে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে যাচ্ছি এবং তিন শব্দে সেটা আমরা বলতে পারি শান্তি, ন্যায় বিচার ও ধারাবাহিকতা। আমাদের নিশ্চিত করতে হবে যে টু স্টেট সলিউশনকে সম্মান জানানো হয়েছে। ডাবলিনে আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী সাইমন হ্যারিস বলেছেন, দুই রাষ্ট্র প্রতিষ্ঠাই হলো শান্তির জন্য একমাত্র গ্রহণযোগ্য পথ। অসলো শান্তি চুক্তির পর তিন দশক পেরিয়ে গেছে। সম্ভবত এটাই সবচেয়ে টেকসই ও সমন্বিত শান্তি সমঝোতা। কিন্তু এই সিদ্ধান্ত নিয়ে অনন্তকাল অপেক্ষা করা যাবে না। যখন সেটা করার ঠিক সময় এখনই। অসলোতে সংবাদ সম্মেলন করেছেন নরওয়ের প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোর। তিনি বলেছেন, দুই রাষ্ট্র সমাধান ইসরায়েলের স্বার্থে সবচেয়ে ভালো। ইসরায়েলি ও ফিলিস্তিনিদের নিজেদের রাষ্ট্রে শান্তিতে বসবাসের অধিকার আছে। ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণের মৌলিক অধিকার আছে। জাতিসংঘের এক সাম্প্রতিক চিঠি থেকে জানা যায় যে সংস্থাটির সদস্য দেশগুলোর মধ্যে একশো চল্লিশটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। স্বীকৃতি দানকারী দেশগুলোর মধ্যে আছে আরব জাতি গ্রুপের বাইশটি দেশ এবং সাতান্ন সদস্যের ওআইসি সদস্যভুক্ত দেশ এবং একশো বিশ সদস্যের জোট নিরপেক্ষ আন্দোলনভুক্ত দেশ। প্রভাবশালী এই তিন দেশের এরকম সিদ্ধান্তের প্রেক্ষিতে ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, এই বিকৃত পদক্ষেপ সাতই অক্টোবরের ভিকটিমদের স্মৃতির প্রতি অবিচার এবং একশো আঠাশ জিম্মিকে ফিরিয়ে আনার চেষ্টার প্রতি বড় আঘাত এবং হামাস ও ইরানি জিহাদিদের বড় সহায়তা, যা ইসরায়েলিদের আত্মরক্ষার অধিকারকে প্রশ্নবিদ্ধ করবে এবং শান্তির সুযোগ কমাবে। এদিকে ফ্রান্স দাবি করেছে, ফিলিস্তিন রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার মতো পরিস্থিতি আসেনি। গত বাইশে মে দেশটির পররাষ্ট্রমন্ত্রী স্টেফানে সেজর্ন বলেছেন, এমন সিদ্ধান্তকে অবশ্যই প্রতীকী বা রাজনৈতিক প্রতিশ্রুতির চেয়ে বেশি কিছু হতে হবে। তিন ইউরোপীয় দেশ স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ড ফিলিস্তিনকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার ঘোষণার পর ফ্রান্স এই অবস্থান জানালো। তবে ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে বলেছে, পররাষ্ট্র মন্ত্রণালয় স্পেন, নরওয়ে ও আয়ারল্যান্ডের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। এই উল্লেখযোগ্য পদক্ষেপের মাধ্যমে তারা দুই রাষ্ট্রভিত্তিক সমাধান ও ফিলিস্তিনিদের দীর্ঘকালের প্রাপ্য ন্যায় বিচারের প্রতি তাদের অঙ্গীকারের বহিঃপ্রকাশ ঘটিয়েছে। বিবৃতিতে অন্য রাষ্ট্রগুলোর প্রতি দ্রুত একই ধরনের সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানানো হয়। পিএলও আন্তর্জাতিক ক্ষেত্রে ফিলিস্তিনিদের প্রধান প্রতিনিধি হিসেবে স্বীকৃত। এই নির্বাচনী কমিটির সেক্রেটারি জেনারেল হুসেন আল শেখ বলেছেন, আজকের খবরটি একটি ঐতিহাসিক মুহূর্ত। অন্যদিকে হামাস তিন দেশের ঘোষণাকে টার্নিং পয়েন্ট হিসেবে আখ্যায়িত করেছেন। আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকদের মতে স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ের এরকম ঐতিহাসিক সিদ্ধান্ত বিশ্ব রাজনীতিতে গুরুতর প্রভাব ফেলতে যাচ্ছে।